শুনেছি নারী নাকি পুরুষের এলোমেলো জীবন গুছিয়ে দিতে পারে। নারী নাকি পুরুষের অনুপ্রেরণার আরেক নাম। হোক সে মা অথবা বোন, কিংবা প্রেমিকা নয়তো স্ত্রী, সবারই এক নাম, তারা হচ্ছে নারী। এলোমেলো জীবন গুছিয়ে নিতে ভালোবাসতাম নারীকে। জানা ছিল না মুদ্রার এপিট ওপিট আছে। নারীর ভালোবাসা যেমন তীক্ষ্ণ, নারীর অবহেলা তার চাইতেও বেশি ভয়ঙ্কর। নারীর ভালোবাসা যেমন পুরুষকে সঠিক পথে সঠিকভাবে পরিচালনা করে, ঠিক তেমনি নারীর অবহেলা পুরুষকে তিলে তিলে শেষ করেও দেয়। এলোমেলো জীবন গুছিয়ে নিতে যে নারীকে ভালোবাসতাম, সেই নারীর অবহেলায় আজ আমি নিঃস্ব। জীবন গোছাতে যে মেয়েটাকে বা যে নারীটাকে অনুপ্রেরণা ভেবেছি, আজ সেই নারীর অবহেলায় হতাশাগ্রস্ত। নারীর অবহেলায় আমি পথভ্রষ্ট। যে নারীকে বিশ্বাস করে আঁকড়ে ধরে রইলাম, সে নারী বিশ্বাস নিয়ে ছেলে খেলা শুরু করল। জানা ছিল না পৃথিবীর সব মানুষ এক নয়। ভালোবাসা, আদর, সম্মান, দায়িত্ব, যত্ন, সময় দিয়ে সব নারী পুরুষকে আগলে রাখার ক্ষমতা রাখে না, রাখতে পারে না। সব নারীরাই মা হয়, তবে সব নারীরা মায়ের মতো পরম মমতাময়ী হয় না। নারী জাতি মায়ের রূপেই মানায়, অনুরূপে সেই নারীকে মানায় না। একটু অনুপ্রেরণা পাওয়ার জন্য নারীর পাদতলে লুটিয়ে পড়েছি। চোখের জল ফেলতে ফেলতে আজ আমি বড্ড ক্লান্ত, কিন্তু তাতেও মায়া হারাইনি, তাতেও হৃদয় গলেনি কোনো নারীর। নারী চাইলে নাকি সব পারে, তবে সব নারীর পক্ষে কি সবকিছু করা সম্ভব? নাকি সম্ভব হলেও সৃষ্টিকর্তার ভাগ্যে না রাখলে চাওয়াগুলো পূরণ হয় না। নারীর অবহেলা যে পুরুষ একবার পায়, সেই পুরুষের ভালোবাসার স্বাদ মিটে যায়। আমি তো জন্ম থেকেই নারীর অবহেলা পাচ্ছি, তবে কেন নারীকে ভালোবাসার স্বাদ মিটল না?
কেন হতাশাগ্রস্ত হয়ে নারীর পাদতলে লুটিয়ে পড়ি বারবার? তবে আমি কি পুরুষ হতে পারিনি এখনো? এখনো কি সেই আগের মতো অবুঝ বাচ্চাটি রয়েছে? যে পুরুষের জীবনে নারীর ভালোবাসা নেই, সেই পুরুষের জীবনে নারীর অবহেলারও কমতি নেই। তাই আজ নারীর অবহেলাকেই নিজের অনুপ্রেরণা হিসাবে নিয়েছি। কিছু পাই আর না পাই, তাতে কার কি আসে যায়? নারী তো নারী, সব নারী তো আর মায়ের মতো যত্নে রাখে না। সব নারী তো আর পৃথিবীতে পুরুষকে শুধুমাত্র ভালোবাসার জন্যই আসে না। কিছু মানুষ আসবে ভালোবাসতে, কিছু নারী আসবে তোমাকে ঠকাতে, তোমাকে কষ্ট দিতে। তোমার বুঝতে হবে কোন মানুষটা তোমার ভালো চায় আর কোন মেয়েটা সারাটা জীবন তোমার পাশে থাকতে চায়।